দাঁতাও বিরাট দাঁড়, আমারে দেখলো ওই গরু আধা উল্টি জায়গা। তা আমারে বানাইছেন আল্লাহ ইমাম সাহেব, আমি খালি খামের কুরবানিটা দিতাম।
আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে সবথেকে বেশি যেই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করা হয়, সবথেকে বেশি যেই বিষয়টা ট্রেন্ডিং আছে সেটি হচ্ছে ব্যারিস্টার সুমন। কিন্তু দর্শক, এবার ব্যারিস্টার সুমন তার বক্তব্যের মধ্যে এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো শুনে অনেকেই বর্তমান আতঙ্কে আছে। হ্যাঁ দর্শক, কি ছিল সেই কথাগুলো, যেই কথাগুলো শুনে অনেকেই বর্তমান সময়ে আতঙ্কে আছে, সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমার চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন যেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারে।
তা আমারে বানাইছেন আল্লাহ ইমাম সাহেব, আমি খালি খামের কুরবানিটা দিতাম, আর তিনলা চারলা লোক লাগে যে লাইনতে ঠাইনা ফালাইবা। আর তবে ইমাম সাহেবের মধ্যে আমি আবার সাংঘাতিক বালা ইমাম সাহেব, দাঁতাও বিরাট দাঁড়, আমারে দেখলো ওই গরু আধা উল্টি জায়গা। মনে করে বাবা আর খামনাই চাবাচাবি করার নে গলাটা নিক গিয়া। আর আমার কর্মবালা যে, কারণ আমি গিয়া যে গরুর সামনে গিয়া যে কই খামড়াইলি মুরে আমার খাম না দিলে রে। আপনি কোন চান আজকাল যদি আমি এমপি যদি আমি ইগলের না হইতাম, তা আমার ডাইনে পাশে যারা বোয়া এখানে একলো বইতাল্লা না নে, যারা বোয়া থাকলো নে এরারে তো ইয়া আমি উন্নয়নটা এরার অনুমতি ছাড়া করতে পারলাম নে। আর এরা অনুমতি দিল না, এরা যে তাই ইকছে 10 বছরের নে, তারা যে তাই গেছে এইভাবে তুই চললো নে, কিন্তু এলাকাটা সাফার করলো না। চিন্তা করুন কি পরিমাণ ঠকা যে আমরা ঠকছি। আমি তো দেখি আর কদিন পরে আমার কোস্তা খন লাগতো না, সাধারণ মানুষ যখন বুঝবো যে এত দিকে আমরা গান করে লিছুন রে, মাইরিয়া লুটপাট কইরা পুরা গান করে লিছুন, এটা যখন আপনারা সামনে আইব, আপনি যখন নামাজও বইয়া বুঝবা যে এই মসজিদের টেকা মাইরা দিছলা, আপনি যখন মাদ্রাসাত গিয়া দেখবা এই মাদ্রাসার বরাদ্দ মাইরা দিছলা, আপনি যখন রাস্তাত গিয়া দেখবা এলজিডির খামের মধ্যে মাইরা দিছলা, আপনি যখন পিআইয়ের খামের মধ্যে গিয়া দেখবা পিআইয়ের মাইরা দিছুন, টিআরের মধ্যে মাইরা দিছুন, কাবিকা মাইরা দিছুন, কাবিটা মাইরা দিছুন, তখন আপনারা যখন আমার আমলে আইসে যখন বাগ্যা বাগ্যা দেখবা তখন তার ভাইবা যে কি পরিমাণ লুটপাট আমরা উঠে দেওয়া হইছে। কুস্তা পাইছি আমরা। আমার তো মনে হয় রামসিরে আমি গত 15 বছর আগে যেটা দেখে গেছিলাম ওইটাই আছে। একটা রাস্তা উরু রাস্তা, একটা বাইসাইকেল গেলে একটা বাইসাইকেল পার হয় না। ফেরে এর ভিতরে কত আমরা। আরে সুজন ভাই তো এই ছাত্র নেতার থেকে এখন জননেতায় পরিণত হয়েছে, বয়স সংখ্যা বিয়া শাদী কইরা ফুলাপুরি বড় হয়ে গেছি গিয়া। আর এই সুজন ভাই অত বড় হয়েছে কিন্তু রাস্তাটা এখনো আগের মতোই রয়েছে।
হ্যাঁ, আমার বিশ্বাস যে সুজন ভাইর ফুলাইও ই রাস্তাই দেখবো। কে রে? রামশ্রী কি কোনো মানুষের ভোট আছিল না? আমরা অত বড় বড় স্বপ্ন দেখছি, অত বড় বড় কথা কইছি, কিতার লাগি? আজকে আমারে ধরাই দিছেন, এই একটা সাইনবোর্ড ধরাই দিছেন উন্নয়নের, ওই দেখুন তার মধ্যে দাগাইল আছে, রামশ্রী ঈদগাহ হইতে আশারগা মাদ্রাসা বুট কেন্দ্র পর্যন্ত রাস্তা মেরামত। ওই দেখুন এলজিডির রাস্তা উবাটা হইতে রামশ্রী পোস্ট অফিস বায়া দুর্গাপুর, এটা আমার একটা লিস্ট ধরাই দিছেন না, 5 7টা 8টা রাস্তার লিস্ট ধরাই দিছেন। উনকা আমি কি লিস্ট মনে করেন আমি পারবো না? এই লিস্টের একটা খাম আছে। এমপি কি এটা লিস্ট লইয়া গিয়ে দৌড়লে খাম হইব না? এটা হইল কুরবানি তো দেখুন 3 লাখ 4 লাখ মিললে গরুরে দইরা বাইন্দা ফালাই নিছে, আর ইমাম সাহেব ফিসিতে এমনি বাইন্দো একটা দা লইয়া এমনি দেন দিলে তাইনের খাম কোনো ঠিল্লা ফালানি না, খালি কুরবানিটা দেন। তা আমারে বানাইছেন আল্লাহ ইমাম সাহেব, আমি খালি খামের কুরবানিটা দিতাম, আর 3 লাখ 4 লাখ লোক লাগে যে লাইনতে ঠাইনা ফালাইবা। ওই এর মধ্যে একলা লোক পাইছি আমি, সে পটুয়াখালীর থেকে আমরা এলাকার সময় দেয়, সে হইল গিয়া চাইলার মধ্যে একলা যে উল্টায় বলে হাত তালে দিন। ওই আরা দিন তদবির করে ঘুরে ঘুরে জায়গায় জায়গায় ঘুরে ঘুরিয়া যে বালা রেডি করে, ওই সময় আমার একটা ফোন দেওয়া হয়, ওই সচিব সাহেব আইসে আইন তাড়াতাড়ি, ওই পিডি সাহেব আইসে, প্রজেক্ট ডিরেক্টর আইসে আইন তাড়াতাড়ি। আর তবে ইমাম সাহেবের মধ্যে আমি আবার সাংঘাতিক বালা ইমাম সাহেব, দাঁতাও বিরাট দাঁড়, আমারে দেখলো ওই গরু আধা উল্টি জায়গা, মনে করে বাবা আর খামনাই চাবাচাবি করার নে গলাটা নিক গিয়া। কারণ আমার কর্মবালা যে, কারণ আমি গিয়া যে গরুর সামনে গিয়া যে কই খামরাইলি মুরে আমার খাম না দিলে রে, কারণ আমার নিজের যেহেতু সম্পদ নাই, নিজের সম্পদ জুড়াইছিও না জুড়াইতামও না, আমার যেহেতু সম্পদ বানাইবার ইচ্ছা নাই, মরার ভয় নাই, তা আমার সে বড় ক্যাডার কেউ আসেনি। আমারে আরে মরার ভয় তো দেখায় তারে যে বাঁচতে চায়, আর আমি তো মরার লাগে প্রস্তুত হয়েছি, এর লাগে বাঁচা আমার নসিব আছে। যে বুট উট দিয়ে আমারে করছইন, ই ঋণ হই কেমনে পরিশোধ করবো তুই তার ভাই না। উরুতা ইয়া যেভাবে কয়, বেটার বাবা ডাকে সুমন ভাই, ও আমার সুমন ভাই ডাকে, এর মা এবেলে সুমন ভাই ডাকুন, এবেলে উনে সুমন ভাইয়ের ওই।
সো দর্শক, আপনারা এতক্ষণ থেকে দেখতে পারলেন যে ব্যারিস্টার সুমন তার বক্তব্যের মধ্যে এমন কিছু কথা বলেছে যে কথাগুলো শুনে অনেকেই কিন্তু বর্তমান সময়ে আতঙ্কে আছে। হ্যাঁ দর্শক, আপনাদের কি মনে হচ্ছে? হ্যাঁ দর্শক, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি কমেন্ট বক্সে করতে ভুলবেন না। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।